এই যে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রায়া ফাতিহাকে কান্দে নিছে। ড্রাগন ফল গাছটা একদম বড় হয়ে গেছে। মরিচ ধরো না, মরিচ ধরো না, জাল, এটা যে জাল একদম লাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই এই না, হ্যাঁ রায়া দেখছো কিরম পাজি। রায়া কি জানি ঘটনা করছিল কও তো। এই ফাতিহা ওই যে কি সানে
সাথে আর আমি একটু আয়মানদের বাসায় গেছিলাম আয়মানকে খুঁজতে। হঠাৎ করে আয়মানের আম্মু বললো যে আলোদের নানিদের বাড়িতে জানি কি মশে মনে আসছে, বাঘ, তাও হচ্ছে মানুষ খায়। আমি তো
বাঘে মানুষ খায়।
মানুষ খায় তো কি খায়, তার মাথা খায়।
রায়া তুমি কি যেগুলা গুলিয়ে তারপর অনেক কাজ করার বা
আমি তো কাজ করে পারি না, কিন্তু
তুমি পারো? এই না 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 পান, চলো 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 হাইটাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত। এই দেখে দে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের নতুন একটি ব্লগে। এই না ডিস্টার্ব করে, দেখতে পাচ্ছেন ফাতিহা খুব মানে পাজি হয়ে গেছে, এখন ভিডিও বানাইতে হলে ডিস্টার্ব করো। এ যাও না যাও না, সাপ থাকার কিন্তু। কি কি হয়েছে? সাপ দেখি আস্তে ধীরে। যে রোদ উঠছে দেখো, রাস্তার মধ্যে কেউ নাই, ভাল লাগে নাই জায়গা। আচ্ছা রা, তোমাদের বাড়ি ভাল লাগে নাকি তোমার নানির বাড়ি ভাল লাগে, কোনটা বেশি ভাল লাগে?
নানির বাসা, কারণ বাসায় থাকে আম্মু ঘর বন্দি করে রাখে, আর বিকালবেলায় শুধু চারটা বা পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠি, সেই সময় খেলার টাইম এই শুধু আমার ভালো লাগে। কিন্তু আমি যে নানিদের বাসায় সারাক্ষণ খেলি সেটাই আমার ভালো লাগে।
ও ফাতিহার কোনটা ভাল লাগে, নানির বাড়ি নাকি এই বাড়ি?
নানির বাড়ি।
নানির বাড়ি।
ও খালি বেড়াতে খাওয়াই ভাল লাগে, তারপর খেলি।
ও নানির বাড়ি ভাল লাগে। তো বন্ধুরা ফাতিহারও নানির বাড়ি ভাল লাগে, রায়ারও নানির বাড়ি ভাল লাগে। আচ্ছা তোমরা এখন কই যাবে চাইতেছো?
আমরা ভিডিও করতে যাইতেছি।
ভিডিও কই করবা? এ জায়গায় দৌড় দাও, যাও। হ্যাঁ এই ফাতিহা গাড়ি আইতাছে, সাইড দাও, সাইড দাও। ফাতিহা বৈষ্ণবরা উচ্চারণ করা পারে না। ফাতিহা কওছে রহিম, ও রবিবার,
রবিবার,
রবিবার না?
আচ্ছা যাইয়া বল তো, যাইয়া।
হ্যাঁ বলো রায়া।
যাইয়া।
এ ফাতিহা আগে বলতে পারতো না, মানে ওর মুখে মানে ল উচ্চারণ হতো না, সবসময় লয়ের বদলে বৈষ্ণবরা বলতো, যেমন রায়া লায়া। কখন?
এই চুপ। বা ভালো ভাষা যদি না ব্যবহার করে তাহলে মানুষটা কি করবো?
ও আচ্ছা, ভালো ভালোবাসাই কও।
এক গাইস, এখন আমরা ছোট নানিদের বাসায় যাচ্ছি, তো চলুন আমরা বাসায় যাওয়া যাক।
কাগো বাড়ি? না এটা তো জনি গো বাড়ি না, এটা রকি গো বাড়ি। না।
রোদ উঠছে না, এই রোদের গাইমে কি অবস্থা হয়ে গেল।
আমি জানি
এ এই যে পড়ে গেছে, এই যে পড়ে গেছে। কি বলবো রই সাব্বির কনে গেছে?
সাব্বির ঢাকা।
আইব কবে?
তুই যা।
আমি স্কুলে যাই না বলে বেলা একশো বার খাইছি।
ধরো বড়ই খাও, খাম না।
আমাকে দাও।
এ দুজনে ভাগ করে খাও, দুজনে ভাগ করে খাও। আমার একটাই দিছিল। কিরকম চোখে না, কিরকম খাইতে টেস্টটা বলো?
অনেক টক।
অনেক টক। চলো যাই। কো ছোট দাদি কি আমাকে বাইতে দেবো এখন? এই বেতে আইলো। হে এত কাদাই জায়গায় না,
এই জায়গায় আগে কেমন আছে জানো?
কেমন আছিল?
আগে এনে তখন ইন্ডিয়া পোলা পোলা হলো পানি পাকান আসা, পোলাটা পানি আসা সবাই খালি জুতা।
গাইমা অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
ওই যে ওইখানে ধরো ক্যামেরাটা, ওইখানে ওইটা হচ্ছে রোদ, রোদ এসে মানুষের স্কিনে ক্যাপ করে, এর জন্য মানুষটা ঘেমে যায়।
রায়া তুমি কি এরকম রাস্তা কোনোদিন আইছিলা?
হ্যাঁ, আমি অনেকবার আসছি এখানে, যখন আসছিলাম তখন তো তার
রায়া চা খাইলে ভালো হতো না ইংরেজে?
চা গরমের মধ্যে চা খেয়ে তুমি মরবা না, মইরা লাশে থাকবে।
ফাতে কি চা খাইলে ভালো হতো?
চা খাইলে
ফাতে রায়ার একটু দাও।
তো খাইছে
ও দাও কুশল নিয়ে আসো তোমার লিগা, এই কুশলটা দাও তো। <laughs> দিব না, দিব না, আমার কাছ থেকে নিয়ে দাও।
কাজে চা বাবু ক্লাসে বলে, আমার ক্লাসে পড়লে আবার কান্দে।
হ্যাঁ এই এটা কি গাড়ি? ট্রাক গাড়ি কেরা বানিয়ে দিছে এটা?
হ্যাঁ।
এই ফালাই দিব, ফালাই দিও না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রায়া ফাতিহাকে কান্দে নিছে, এত নিচে নামছে, এটা উঠাই পারতেছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো। ফাতিহা জুতা বড়, জুতা পইরা ওই যে ওই সাইডটা ঘুরে আসো, ওই যে ওই সাইডটা, ওই সাইডটা একটা ওঠার রাস্তা আছে। যাও যাও, ওই যে ওই দৌড় দিছে, দৌড় দাও, দৌড় দাও, তুমিও দৌড় দাও। সূর্যটা একদম মুখে এসে লাগতেছে। তো এখন ডাইরেক্ট বাসায় চলে যাব, কারণ এ জায়গায় আর দাঁড়িয়ে থাকা সম্ভব হইতেছে না। একদম বাতাস আটকে গেছে, বাতাস নাই কোনো, আর তার মধ্যে যে পরিমাণ রোদের তাপ, প্রচুর গরমে ঘাইমা অবস্থা একদম খারাপ হয়ে যাইতেছে। এ তোমরা।